কাউন্সিলরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, গ্রামবাসীরা একত্রিত হয়ে সমাজচ্যুত করল জনপ্রতিনিধিকে। এই বিরল ঘটনা ত্রিপুরার আমবাসায়। অভিযোগ, দুর্নীতি থেকে শুরু করে অভদ্র ব্যবহার। আমবাসা পুর পরিষদের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সবিতা দাস, তাকে ঘিরে একের পর এক বিস্ফোরক অভিযোগ উঠেছে এলাকা থেকে। ওয়ার্ডের উন্নয়নের কাজে টাকা নেওয়া থেকে শুরু করে এলাকার মানুষদের সঙ্গে অভদ্র আচরণ, এমনকি জমি কেনা বেচার ক্ষেত্রেও অর্থ দাবি করার অভিযোগ এনেছেন এলাকাবাসীরা।
দশ, এগারো এবং বারো তিনটা ওয়ার্ড নিয়ে সেটা আমাদের সমাজ। এই সমাজের আজকে বৈঠক। এই বৈঠকের একটা বিশেষ দিক হলো, গত কিছুদিন যাবৎ আমবাসা কলোনিতে একজন ব্যক্তিকে কেন্দ্র করে সেটা কিছু অবাঞ্ছিত মন্তব্য, কিছু অবাঞ্ছিত ঘটনার সাক্ষী আমরা আছি। এটা হলো জনৈকা সবিতা দাস এবং ওনার পরিবার। সমাজের মধ্যে বেশ কিছু অসামাজিক কার্যকলাপের কারণে এবং সমাজকে অসম্মান করার কারণে ওনাদের বিরুদ্ধে সমাজ একটা সিদ্ধান্ত নিয়েছিল যে ওনাদের সাথে সমাজ সামাজিকভাবে সমাজকে ওনারা অপমান করার পরিপ্রেক্ষিতে এবং সমাজের লগে সম্পর্ক রাখতে চায় না, এই কারণে সমাজের অন্য কেউ তার সাথে সম্পর্ক রাখতে চায় না। তো এই পরিপ্রেক্ষিতে ইদানিংকালে আমরা কিছু দেখছি যে পাড়ার সমাজেরই একজন রতন দাস, উনি সম্পর্কে সবিতা দাসের আত্মীয়, পারিবারিক সম্পর্কে, কিন্তু রতন দাসের বাড়ির সামনে একেবারে রাস্তার মধ্যে আইনা সেটা জাবরা ফেলাইছে এবং গাছ লাগাইছে। তো এটা তাদের নিজস্ব ব্যক্তিগত রাস্তা। এই রাস্তার মধ্যে যখন জাবরা ফেলাইছে তখন রতন দাস একটা ফেসবুকে পোস্ট দিছে যে একজন কাউন্সিলর বা একজন এলাকার ব্যক্তি হিসাবে এই কাজটা কি করে করে দায়িত্বশীল নাগরিক হিসাবে। এর পরিপ্রেক্ষিতে দেখলাম সাংবাদিক সম্মেলন করলেন উনি ওনার বাড়িতেই, রতন দাস সম্পর্কে এবং আমাদের সমাজের কয়েকজন সম্পর্কে, তাপস ভট্টাচার্য, অরুণ চক্রবর্তী, ওনাদের সম্পর্কে অবাঞ্ছিত মন্তব্য উনি করছেন। রাজনৈতিক দলকে জড়ায় সেটা এখানে সমাজের মধ্যে এখানে দল মত নির্বিশেষেই এখানে সিপিএম থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, বিজেপি থাকতে পারে, সমাজের মধ্যে সব অংশের মানুষ আছেন। এখানে রাজনীতির জন্য এই প্ল্যাটফর্ম না, এটা জাত পাত ধর্ম বর্ণ রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে উঠে সেটা এই কলোনির চিরাচরিতভাবে দীর্ঘদিন ধরে এই সমাজ ব্যবস্থা চলছে। এখানে প্রেসিডেন্ট হিসাবে আছেন আমাদের হরেন্দ্র পাল মহোদয় এবং সম্পাদক হিসাবে আছেন স্বপন পাল মহোদয়। তো আমরা এই বিষয়টাই আজকে পর্যালোচনা করছি যে এই ধরনের অবাঞ্ছিত ঘটনা আমরা কোনো মতেই বরদাস্ত করব না সমাজের তরফ থেকে। এবং আগামী দিন এই ধরনের যদি কেউ কোনো রকম সমাজের পরিপন্থী, সমাজের সুস্থ সংস্কৃতি এবং শান্তির পরিপন্থী কোনো রকম মন্তব্য বা কোনো রকম আচার ব্যবহারে লিপ্ত হয় বা কোনো কাজে লিপ্ত হয়, তাহলে আমরা কঠোর হাতে সমাজের তরফ থেকে এটা ব্যবস্থা নেওয়া হবে এবং মোকাবেলা করা হবে।
অভিযোগ অনুযায়ী সবিতা দাসকে কয়েক বছর আগেও একবার সমাজচ্যুত করা হয়েছিল, তবুও এলাকায় তাঁর কার্যকলাপে কোনো পরিবর্তন না আসায় ফের নতুন করে একই সিদ্ধান্ত নিল গ্রামবাসী। এ ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা আমবাসা এলাকায়।
প্রথমে আমি সবাই সাংবাদিক বন্ধুদের জানাই, ওই দিন আমরা অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আমরা যখন জন্ম হয়েছে ওই সময় থেকে আমরা ওই রাস্তা দিয়ে চলাফেরা করি। গত কয়েক বছর যাবৎ এই মহিলা সবিতা দাস, কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ড, বিভিন্ন সময় রাস্তার মধ্যে অবাঞ্ছিতভাবে বিভিন্ন মহিলা ফালায়, বিভিন্ন ধরনের আবর্জনা রাখে, সব কিছু রাখে। ওনাকে যদি কোনো কথা কয় তাহলে উনি বিশ্রী ভাষায় গালিগালাজ করে। আমার মোবাইলের রেকর্ডিং গালিগালাজ সব আমার কাছে আছে, আপনারা যদি চান আপনারা আমি দিয়ে দেবো আপনাদের। আর বিভিন্ন সময় তাদের কোনো কথা বললে তাই বিভিন্ন সময় বিভিন্নভাবে বাজে ভাষায় গালিগালাজ করে, বলে তাই বড় নেতা সবাইকে জেলে ঢুকিয়ে দেবে, বিভিন্ন ধরনের হুমকি দেয়, প্রাণে প্রাণনাশের হুমকি দেয়। তা উনি আর ওনার স্বামী সবসময় এভাবে প্রাণনাশের হুমকি দেয়। তার জন্য আমি বাধ্য হয়ে সমাজের কাছে ফেসবুকে ওইটা দিয়ে সমাজের মানুষের কাছে আমি বিচারের জন্য প্রার্থী হয়েছিলাম। তার বিরুদ্ধে উনি বিভিন্নভাবে বিভিন্ন সময় কুরুচিকর মন্তব্য, আমি একজন সমাজের একজন শিক্ষকের শিক্ষকের মান সম্মানকে ধূলিসাৎ করার জন্য উনি বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছেন। ওনাকে বহুদিন আগেই জুতা পেটা করেছে, পত্রিকায় উঠেছে, পত্রিকার পেপার, আমার কথা নয়, পত্রিকায় ওনার ব্যাপারে জুতা পেটার ব্যাপারে পত্রিকায় উঠেছে। উনি বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক মানুষের সাথে বিভিন্ন সময় বিভিন্ন অকর্মে লিপ্ত, বিভিন্ন কাজে লিপ্ত, মানুষকে বোকাবাধ্য করে। আপনারা এই গ্রামের এই অত্র এলাকার সব মানুষ আছে, সবাই থেকে আপনারা আপনাদের বক্তব্য নেবেন, নিয়ে দেখবেন ওই মহিলা আসলে কি একদম সুষ্ঠু মস্তিষ্কের মানুষ না সমাজের উন্নয়নের জন্য তাই পরিপন্থী না পরিপন্থ। আপনারা এই বলে আমি নমস্কার।
জনপ্রতিনিধি হয়েও জনগণের আস্থা হারালো কাউন্সিলর, হলো সমাজচ্যুত। তবে এসব অভিযোগের ব্যাপারে কাউন্সিলরের প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি।